বীরভূমের মল্লারপুরে বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ সফল করতে জাতীয় সড়ক প্রতীকী অবরোধ করে বিক্ষোভ দেখানোর কথা ছিল বিজেপি কর্মী সমর্থকদের। আর তাতেই চটে লাল মল্লারপুর থানার ওসি রাজকুমার দাস।
ভদ্রভাবে কথা বলছি সালা, উল্টো পাল্টা কথা।
এই উদ্যোগ তো মল্লারপুরের শাসক দলের নেতাদের ডেরা থেকে বোমা উদ্ধারের সময় দেখা যায় না। এমন অশ্রাব্য ভাষা যে মাঝে বার তিনেক বিপ ব্যবহার করতে হচ্ছে সংবাদ মাধ্যমকে।
ভদ্রভাবে কথা বলছি সালা, উল্টো পাল্টা কথা।
কি হয়েছিল বীরভূমের মল্লারপুরে? আরজি করে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে ছাত্র জনতার ডাকে নবান্ন অভিযানে পুলিশি অত্যাচারের প্রতিবাদ। বিজেপির ডাকে 12 ঘন্টার bangla bandh সফল করতে মল্লারপুর পঞ্চায়েত সমিতির অফিসের সামনে পথ অবরোধ করেন জেলার বিজেপি কর্মীরা। police অবরোধ করতে দেবে না, বিজেপি অবরোধ করবে, এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা চলছিলই। একসময় পুলিশের সামনেই শুরু হয় স্লোগান। ব্যাস, মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান শুনেই চটে যান ওসি রাজকুমার। মুখ দিয়ে বেরিয়ে আসে নর্দমার ভাষা। পুলিশের এই গালিগালাজ শুধু বীরভূমেই নয়। এই তো সেদিন 16ই অগস্ট আরজি করে চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণের প্রতিবাদে শিলিগুড়িতে এসইউসিআইয়ের ছাত্রছাত্রীদের অবস্থান। পুলিশের সাব ইন্সপেক্টর হুকুম জারি করেছিলেন অবস্থান তুলে নিতে হবে, কারণ দেশের ঠেকা নিয়ে রাখেনি রাজ্য police.
আমরা দেশের ঠেকা নিয়ে রাখিনি, বাংলাতে আমরা চাকরি করি, বাংলাতে কাজ করি আমরা।
বাংলাতেই ঘটেছে, বাংলাতেই ঘটেছে।
হ্যাঁ, কোথায় ঘটেছে? কলকাতায় ঘটেছে, আমরা শিলিগুড়িতে আছি।
হবে না। আজকে যেখানে হচ্ছে এখানে প্রশাসন আজকে আড়াল করছে দোষীদের।
ছাত্রছাত্রীরা ভুল ধরিয়ে দেন সাব ইন্সপেক্টরকে, জানিয়ে দেন দেশের ঠেকা নিতে হবে না, আপাতত রাজ্যে মেয়েদের নিরাপত্তা দেখ police, ধর্ষকদের আড়াল না করে আরজি করের অপরাধীদের সামনে আনুন। সাব ইন্সপেক্টর বাসুদেব ব্যানার্জি ততক্ষণে বুঝে গেছেন ভুল জায়গায় খাপ খুলেছেন। তখন তিনি ব্যস্ত নিজের ব্যাচ আর পরিচয় আড়াল করতেই।
আমরা দেশের ঠেকা নিয়ে রাখিনি, বাংলাতে আমরা চাকরি করি, বাংলাতে কাজ করি আমরা।
বাংলাতেই ঘটেছে, বাংলাতেই ঘটেছে।
হ্যাঁ, কোথায় ঘটেছে? কলকাতায় ঘটেছে, আমরা শিলিগুড়িতে আছি।
হবে না। আজকে যেখানে হচ্ছে এখানে প্রশাসন আজকে আড়াল করছে দোষীদের। এরা যখন নির্যাতিত হয় তখন কোথায় থাকেন?
তবে মমতা আমলের police যে ক্রমশ মেধাবিহীন এবং শাসক দলের হুকুম তামিল যন্ত্রে বদলে যাচ্ছে তা বলাই বাহুল্য। Madhyom bureau report.